এছাড়া আর কোনো বিকল্প বুদ্ধি নাই।
দেখিস দেখিস আসতে যা আল্লাহ গো
যে আপনি হচ্ছে আমাদের অঞ্চলে তো আপনার প্রতি বিঘা বিঘা সিস্টেম। এই যে দেখেন এগুলা যেগুলা দেখা যাচ্ছে সব বাদাম। নদীর ওই পাশ থেকে এই পাশেই আপনার এই বাদামের চাষটা সবচাইতে বেশি। তো এই খরার মৌসুমের কারণেই তারা এই জায়গাতে বিভিন্ন ধরনের ফসল লাগাইতে পারে। যখন এই জায়গাটা পানি দিয়ে ডুবে যায় তখন তাদের জীবনটা আসলেই অনেক কঠিন। এই যে যে গাছগুলা দেখা যাচ্ছে এগুলাই হলো মূলত বাদামের গাছ। কোনোদিন ওইভাবে দেখিনি। এই দেখেন চারপাশ সব বাদামের গাছ, চারপাশ সব এগুলা বাদামের গাছ। একটা গাছ আপনাদেরকে একটু উগরেই দেখাই যে আসলে এই যে এই যে দেখেন এগুলা যেগুলা দেখা যাচ্ছে সব বাদাম। এই গাছগুলা যেগুলা দেখা যাচ্ছে সব এগুলা বাদামেরই গাছ। এটা লাইফে ফার্স্ট টাইম আমি বাদামের গাছ দেখলাম। এর পুরাই বিলটাই আপনার হচ্ছে বাদাম দিয়েই ভর্তি, বাদামের গাছ দিয়ে ভর্তি। প্রকৃতির সৌন্দর্য বা আনন্দটা উপভোগ করার জন্য আজকে চলে এসেছি অনেক দূরে। আর এই জায়গাটা সারিয়াকান্দির বাজার থেকে হাসনাপাড়া নামে একটি জায়গা। আর বর্তমান খরার মৌসুম চলতেছে দেখে এই জায়গাতে পানি একেবারে কম। এই যে বর্তমান যে জায়গাটাতে আমি হাঁটতেছি এটা কিন্তু নদী ছিল বা নদী আছেও, এখন পানি নাই দেখে এটা পুরাটাই শুকিয়ে আছে। তো চলেন ওই পাশে লোকজন আসা দেখা যাচ্ছে, তো চলেন নদীর ওই পাশে একটাবার যাওয়া যাক এবং আসলে ওই পাশের পরিবেশটা কীরকম এটা আপনাদের মাঝে তুলে ধরা যাক। ভাই ভিডিও ক্লিপসটা আমি চাইছিলাম আরেকটু আরও অন্যান্য সাইডে গিয়ে সুন্দর করে ভিডিওটা নেওয়ার। আর নদীর ওই পাশ থেকে এই পাশেই আপনার এই বাদামের চাষটা সবচাইতে বেশি। যেগুলা দেখা যাচ্ছে সবই কিন্তু এগুলা বাদামের গাছ। আর আমার হাতের ওই পাশে যেগুলা দেখা যাচ্ছে সব ভুটা। আর মূলত এই যে যে এই রাস্তাটা গিয়েছে এটা চরের ভিতর দিয়ে কই গেছে জানি না, সম্ভবত এটার পিছনে হয়তোবা গ্রাম থাকতে পারে। তো ক্যামেরাতে চার্জও খুব কম, এমন একটা অঞ্চলে আসছি যে চার্জ দেওয়ার মতো কোনো বিকল্প বুদ্ধি নাই। দুইটা ব্যাটারি নিয়ে আসছিলাম, প্লাস ক্যামেরাতে একটা ব্যাটারি ছিল। যতটুকু পেরেছি পুরা ভিডিওটা নেওয়ার চেষ্টা করছি। সামনে একটা ভাই দেখা যাচ্ছে, তো চলেন ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য শোনা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, আছে এখানে।
আপনি বাসা এখানেই? তো এদিককার মানুষের কর্মজীবনটা কীরকম, যে
কর্মজীবন ভাই, আমাদের কর্মজীবন এগুলি, এই যে আবাদ দেখতেছেন, আবাদ এগুলি
বা বন্যা হয় সেই সময় কি এগুলা কি ডুবিয়ে যায় নাকি?
এই ফুটবেন এক গালাবেন না না না
এ তখন তো এগুলা চাষ করতে পারেন না। না উনি যতই হাসি মুখে কথা বলুক না কেন ওনার চেহারা দেখে বুঝতে পারতেছি এই সময়টা কিছু টাকা ওনাদের ঘরে ঢোকে বা তারা তাদের বিবি সন্তানকে নিয়ে এই যে ফসলগুলা বিক্রি করে সংসারটা চালায়। কিন্তু যখন এগুলা ডুবে যায় তখন আসলে করুণ একটা অবস্থা হয়ে যায়। আজকে যদি এই জায়গাতে না আসতাম এর অনুভূতিটা বুঝতে পারতাম না। আসলে আমি জায়গাটা ঘুরে আমাকে ভালো লাগলেও ভালোর মধ্যেও খারাপও লাগতেছে। এই যে ঘোড়ার গাড়িটা আসতেছে, এই ঘোড়ার গাড়িতেই সেই মানে মরিচগুলা এই যে বোঝাই করে নিছে। আর এখান থেকে নেওয়া যাওয়ার বুদ্ধি শুধু এই ঘোড়ার গাড়িটা, এছাড়া আর কোনো বিকল্প বুদ্ধি নাই।
আমি মরি দেখিস দেখিস আসতে যা
তো এটা তো ওইভাবে তো লিখিত তাও কারো কাগজ নাই না,
এগুলো সব সব আছে, দলিলপত্র সব আছে। খরচ তোমাদের খরচ, এই মরিচ খরচ।
সন্ধ্যা লেগে আসছে, আর বেশি এত দূরে থাকতে চাচ্ছি না, লোকজনও খুবই কম দেখতেছি। তো অনেক কষ্ট করে ভাই ভিডিওগুলো বানাই শুধু এই যে অজানা কিছু তথ্যগুলো আপনাদের মাঝে তোলার জন্য। অবশ্যই আপনারা আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। আমি রাসেল এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।